আলো যে যায় রে দেখা ওই আলো, হৃদয়ের পূব গগনে সোনা লেখা। আলো যে যায় রে দেখা ওই আলো। এবারে ঘুচল কি ভয়, এবারে হবে কি জয়, এবারে ঘুচল কি ভয়, এবারে হবে কি জয়, আকাশে হলো কি ক্ষয়, কালি লেখা। আলো যে যায় রে দেখা ওই আলো। কারে ওই যায় গো দেখা, হৃদয়ের সাগর তীরে দাঁড়ায় একা। কারে ওই যায় গো দেখা, হৃদয়ের সাগর তীরে দাঁড়ায় একা। ওরে তুই সকল ভুলে চেয়ে থাক নয়ন তুলে, ওরে তুই সকল ভুলে চেয়ে থাক নয়ন তুলে, নীরবে চরণ মূলে মাথা ঠেকা, নীরবে চরণ মূলে মাথা ঠেকা। আলো যে যায় রে দেখা ওই আলো, আলো যে যায় রে দেখা ওই আলো।
আচ্ছা, আমার এই প্রতিবেদনের এইটাই হচ্ছে কি যে শ্রী রামকৃষ্ণ তীর্থ পরিক্রমা, অর্থাৎ শ্রীরামকৃষ্ণর স্বয়ং ভগবান তিনি যে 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 যেখানে পদধূলি দিয়েছেন সে সেই জায়গাটা একটা তীর্থস্থান। তো সেই হিসেবেতে আমি শ্রীরামকৃষ্ণ যেখানে যেখানে পদধূলি দিয়েছেন সেই সব জায়গার কথাই আপনাকে বলছি। আচ্ছা, দক্ষিণেশ্বরের কাছাকাছি শ্রীরামকৃষ্ণ আরেক জায়গায় যেতেন, সেটা হচ্ছে গোপালের মা। তো গোপালের মা প্রথমে ওই শ্রীরামকৃষ্ণের কথা শুনে উনি ভক্ত হিসেবে একজন সাধু দর্শন করা হিসেবে উনি এসছেন, আসতেন। তো কখনো লোকের ভিড় হয়ে থাকতো। তো উনি তো খুবই গরিব মানুষ, ভীষণ গরিব, মানে কোনো রকমে বিধবা, তখনকার দিনে বিধবা, যার জমি যেই থাকতে দিয়েছিলেন তিনি কিছু কিছু সাহায্য করতেন, তাতেই চলতো ওনার। তো তিনি এখন শ্রীরামকৃষ্ণকে গোপাল গোপাল বলে সম্বোধন করতেন। তো তিনি একদিন ঠিক করেছেন, একদিন সাধু দর্শনে যাচ্ছি, তো একটুখানি সন্দেশ কিনে নিয়ে যাই। তো এসছেন, এসে দেখছেন ঘরভর্তি সব বড় বড় লোকেরা বসে আছেন, দেখলেই বোঝা যায় এরা সব সম্ভ্রান্ত ঘরের। তো উনি বাইরে দাঁড়িয়ে লজ্জায় দাঁড়িয়ে আছেন। তো বলছেন যে এই এত লোকের সামনে এই দেদো সন্দেশ, দেদো সন্দেশ মানে সস্তার, সব থেকে ছোটো দোকান থেকে সব থেকে কম দামের সন্দেশ কিনে নিয়ে এসেছি, কি দেওয়া যাবে? তো ঠাকুর ওকে দেখেই বলছেন যে কী গো, কী এনেছো, দাও দাও বলে ঠাকুর চেয়ে সবার সামনে খেলেন। উনি তো লজ্জায় মরেন। আর একবার উনি এসছেন এইভাবে ঠাকুরের সঙ্গে দেখা করতে, কিছু রান্না করে নিয়ে এসছেন ঠাকুরের জন্য, সেও ঠাকুর চেয়ে চেয়ে খেলেন। তো এই হচ্ছে গোপালের মা। পরবর্তীকালে উনি এই গোপালের মা বাড়িতে রাখাল মহারাজকে একদিন নিয়ে গেছিলেন। তো সেদিন গোপালের মা খুব আহ্লাদে রান্না টান্না করে দুজনকে খাইয়েছে। খাইয়ে গোপালের মা একটা ওনার যে তক্তপোষ সেখানে শুতে দিয়েছে। তো ঠাকুর আর রাখাল মহারাজ দুজনে শুয়ে আছেন। হঠাৎ ঠাকুর ধড়মড় করে উঠে পড়ে আর কিছু কাউকে না বলে দক্ষিণেশ্বর দিকে হনন করে হাঁটতে শুরু করেছেন। রাখাল মহারাজ ঘুমিয়ে ঘুমিয়ে যে কী হলো, কী ব্যাপার, কিছু না বলে কী করে না করে এই এই বিশ্রাম নিচ্ছেন এখানে, হড়বড় করে দক্ষিণেশ্বর দিকে ছুটলেন। তো চলে চলে গেলেন। রাখাল কী আর করবেন, রাখাল মহারাজ তখন উঠে ওই ঠাকুরের পেছন পেছন গেলেন আর কি। তো পরে জিজ্ঞেস করলেন রাখাল মহারাজ যে আপনি কেন ভাবে চলে এলেন, হঠাৎ উঠে ছুটতে ছুটতে চলে এলেন? তো ঠাকুর বললেন, দেখ আমি ওখানে শুয়েছিলাম, এখন এই এটা তো সাহেবদের জমির পাশে, সাহেবদের ঘর বাড়ি, ওখানে মিলিটারি সাহেবরা থাকতেন, এখনও বোধহয় আছেন, ওটা মিলিটারি আন্ডারে। তো ওটা ও ও ওই মিলিটারি সাহেবরা সব মাংস মাংস খেয়ে হাড় মাড়গুলো এই পাঁচিলের ধারে ফেলে।
ওই তো জানলার ধারে। তো এইখানে ফেলে, ওই এখানকার যে ভূতরা ওরা তো শুকে খায়, ওরা ওখানে এসে ওই সব খাওয়া দাওয়া করে। তো সেই ভূতগুলো এসে আমাকে বললো যে তুমি কেন এখানে এসছো, আমাদের খুব কষ্ট হচ্ছে। দেখুন, যারা মানে কী বলবো অসৎ আত্মা, নিম্ন নিম্নমানের আত্মা, তারা উচ্চমানের আত্মাকে সহ্য করতে পারে না ওই আবহাওয়াটাকে। এখন ঠাকুর স্বয়ং ভগবান, তা তিনি তো একদম শুদ্ধ সত্য, তো ভূতেরা তারা তো উদ্ধার হয়নি তখনও, তো সেই জন্যে ওই ভূত ভূতগুলো বলতে ঠাকুর তখন ওখান থেকে চলে এলেন, যে বললেন রাখাল মাঝে বলছেন এই জন্য আমি চলে এলাম, যে ওরা বলছে আমাদের খুব কষ্ট হচ্ছে সেই জন্য চলে এলাম। তো এই যে গোপালের মা এর পরবর্তীকালে বহুবার দক্ষিণেশ্বরে এসছেন, যখন আসছেন গোপাল সঙ্গে গোপালকে সঙ্গে করে নিয়ে আসছেন। অনেক ঘটনা আপনার গোপালের মা জীবনী পড়ে নেবেন, জানতে পারবেন। এরপরে গোপালের মা বলরাম বসু মন্দিরেও এসছেন, বড় বহুবার এসছেন। শেষ বয়সে গোপালের মাকে সেবা করেন সিস্টার নিবেদিতা, এবং ওখানে গঙ্গা যাত্রী করেন গোপালের মার। এই হচ্ছে হিস্ট্রি। আচ্ছা, এবারে যোগীন মহারাজের বাড়িও কিন্তু ওই দক্ষিণেশ্বরের কাছে ছিল। যোগীন মহারাজ যখন এসে পরিচয় দিলেন ওনার নিজের সাবর্ণ চৌধুরীর বাড়ির, তখন ঠাকুর চিনতে পারলেন যোগীন মহারাজ আত্মীয়দের। তো খুব সম্ভব ঠাকুর যেখানে সেখানে যখন তখন চলে যেতেন। তো দুপুরবেলা হঠাৎ ওই যখন খুব ভাবের ঘরে থাকতেন, ও কোনো বাড়িতে গিয়ে বসে পড়লেন, বসে পড়লেন আমি এখানে খাবো। <laughs> কোনো বাড়িতে ঢুকে পড়লেন, ঢুকে পড়ে বললেন আমি এখানে আজকে খাবো। ব্রাহ্মণ মানুষ তখনকার দিনে এসে খেতে বসে গেছে, তো খেতে দিত লোকে। তারপরে আস্তে আস্তে তো জানতেই পারলো এরা একজন পাগল বাউন ঠাকুর দক্ষিণেশ্বরে থাকেন পূজারি। তো যাই হোক, তো যোগানন্দের বাড়িতেও নিশ্চয়ই ঠাকুর গেছেন কখনো, যখন পরিচয় দিয়ে চিনতে পারলেন ঠাকুর। আমার ওটা ধারণা, আমি কিন্তু ওটা কোথাও পড়িনি। যাই হোক, যোগানন্দের বাড়িতেও আপনারা যেতে পারেন, লোককে ওরা আসতে দেয়। যোগানন্দ যে ঘরে থাকতেন আর কি, আমরা অনেকবার গেছি যোগানন্দের বাড়িতে। যোগানন্দ বাড়িতে ঢুকতে দেয় না ওরা, যেমন কৃষ্ণ কৃষ্ণ বাড়িতে ঢুকতেই দেবে না, একদম মানে ঢুকতে দেবে না মানে অসুবিধে সেটা। আপনিও ফট করে তার বাড়িতে সব ঘর ধরে ওরা সংসার করছে, থাকছে, দা একটুও জায়গা নেই এক্সট্রা, ঢুকতে দেবে কোত্থেকে? কিন্তু যোগানন্দের বাড়িতে ঢুকতে দেয় ওরা। ভক্তরা কেউ এলে ওরা আমাদের কিন্তু প্রত্যেকবারই ঢুকে খুব ভালো ব্যবহার করেছেন। যোগানন্দের ঘর টর, যোগানন্দ যে খাটে শুতেন সেসব দেখিয়েছেন। আর যোগানন্দ বাড়িতে আমরা অনেকবার গেছি। এই গেল ঠাকুরের দক্ষিণেশ্বর এবং দক্ষিণেশ্বরের আশেপাশের জায়গা। এরপর ঠাকুর আমি বলরাম বসু দিয়েই শুরু করি। ঠাকুর কলকাতায় এলে বলরাম বসুর বাড়িতে উঠতেন। তো আমরা যা হিস্ট্রি পাই যে বলরাম বসুর বাড়িতে ঠাকুর একশো বারের ওপরে এসছেন, মোর দ্যান হান্ড্রেড টাইমস। এবং কথামৃতের বোধহয় তিন ভাগের এক ভাগ কি ফিফটি পার্সেন্ট হয়তো বলরাম বসুর বাড়ির এই ঘটনা, বহু ঘটনা বলরাম বসুর বাড়ি। তো এই বলরাম বসুর বাড়িতেই কিন্তু রাখাল মহারাজ সাধুরা কেউ অসুস্থ হয়ে পড়লে বলরাম বসুর বাড়িতে আশ্রয় নিতেন, একদম অবারিত দ্বার। আর ওখানে ঠাকুরের সব পার্শ্বরা তো এসছেনই, ভক্তরা পার্শ্বদ সবাই এসছেন। রাখাল মহারাজ ওখানে দেহ রেখেছেন ওই বাড়িতে। তো রাখাল মহারাজ যেদিন দেহ রাখতেন, আমি যে মহারাজের সঙ্গ করেছি তাঁর শেষ জীবনেতে, উনি হিমালয়ে ছিলেন বহু বছর, ওখান থেকেই সিদ্ধি লাভ করে ফিরে আসেন। তো সেই মহারাজ সেদিন উপস্থিত ছিলেন যেদিন রাখাল মহারাজ দেহ রাখছেন। উনি নিচের উঠোনে দাঁড়িয়েছিলেন। রাখাল মহারাজ হয়তো শরীর চলে যাচ্ছে, সবাই বুঝতে পেরে বেলমঠ থেকে সন্ন্যাসীরা এসছে। ইনি বেলমঠের সঙ্গে খুব যোগাযোগ, স্বামী নির্বাণানন্দ ওনার নাম, নির্বাণানন্দ মঠের নির্বাণানন্দ না, ইনি এনারও নাম নির্বাণানন্দ, কিন্তু উনি মঠের সন্ন্যাসী ছিলেন। হ্যাঁ, তো উনিও বললেন, আমি গিয়ে দাঁড়িয়ে আছি, তখন আমি শুনতে পেলাম রাখাল মহারাজ ওই শেষ সময় যেটা বলছেন, আমায় ঘুম পরিয়ে দিয়ে আমি ব্রজে যাবো না, এইসব কথা বলেছিলেন না শেষ সময়। হ্যাঁ, রাখাল মহারাজ জীবনী বলে নেন, ওইখানে রাখাল মহারাজ কিন্তু এই বলরাম বসুর বাড়িতে দেহ রেখেছেন। এই হচ্ছে ঠাকুরের মানে কলকাতায় বলরাম বসুর বাড়িতে বহু, ওখানে বলরাম বসুর রথ আছে, নিজেদের রথ এখনও আছে, সে এখনও রথ টানা হয়। ওপরের বারান্দার চারদিকে গোল করে ঘিরে ঠাকুর প্রত্যেকবার রথের সময় ঠাকুরকে উল্টো রথ সোজা রথ দুটো রথেই ঠাকুরকে বলরাম বসু নিমন্ত্রণ করে যেতেন। খুব উদ্দাম কীর্তন হতো, ভক্তদের সেবা হতো, খাওয়া দাওয়া হতো যেত। তো সেখানে বলরাম বসুর মন্দিরে আমিও গেছি, আমিও রথ রথের সময় যাইনি, কিন্তু আমি রথ দেখে এসেছি। রথ ওই বারান্দাতেই থাকে। আর আমি বহুবার গেছি বলরাম বসুর বাড়িতে দর্শন করতে। এবং আগে আমি যখন প্রথম যেতাম তখন বলরাম বসুর অর্ধেকটা বাড়ি দেওয়া হয়েছে, আর অর্ধেকটা বাড়ি ওনারা নিজেরা থাকতেন। এখন গোটা বাড়িটাই বলরাম বসুরা মিশনকে দান করেছেন, বলরাম মন্দির। আর ওই বাড়িটার যেখানে সীমা থাকতেন সেই সেই ঘরেও এখন সীমার মূর্তি টুর্তি রেখে মন্দির মতন করা হয়েছে, সে ঘরেও আপনি এখন যেতে পারবেন। গোটা গোটা আশ্রম বাড়িটা এখন মিশনের আন্ডারে। আর ঠাকুর যে ঘরে থাকতেন বাইরে ঘরে হলে, সেখানে তো রয়েছেই সব কিছু সাজানো টাজানো। আর গোটা বাড়িটাই এখন রামকৃষ্ণ মিশন আন্ডারে, এর নাম হচ্ছে বলরাম বসু মন্দির। কিন্তু আমি এই এইগুলো বললাম যে ঠাকুর যেসব জায়গায় এসে আমার আমার এই প্রতিবেদনের নামই হচ্ছে, হেডিংটাই হচ্ছে শ্রী রামকৃষ্ণ তীর্থ পরিক্রমা। অর্থাৎ শ্রী রামকৃষ্ণ যেখানে যেখানে গেছেন সেই সব জায়গার আমি বলবো কথা এবং তার কিছুটা ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি দেওয়ার চেষ্টা করব।